দশ পিস বাটিক ত্রিপিস মাত্র পঁচিশশো টাকা কি কোন ভাই দশ পিস বাটিক পঁচিশশো দশ পিস বাটিক ত্রিপিস মাত্র পঁচিশশো মাত্র পঁচিশশো টাকা শেয়ার করলে কি ভাই শেয়ার করলে ভাই ফ্রি ভাই সর্বত্র এই যে ভাই

এই সাইড এগুলো কি ভাই এই ভাই সব পেডি পেডি ভাই সব ভাই স্টক করে রাখছেন নাকি ভাই ভাই নতুন স্টক করছে গরমের লেগে ভাই তাই নাকি ভাই গরমের কি দিবেন আজকে ভাই এই যে ভাই গরমের বাম্পার অফার ভাই কি কোন ভাই हां ভাই জিদের পরে ভাই এই যে বাম্পার অফার দিব ভাই বাম্পার অফার ভাই हां ভাই এই যে 10 পিস বাটিং মাত্র 2500 টাকা ভাই কি কোন ভাই 10 পিস বাটিং 10 পিস 2500 টাকা ভাই 2500 টাকা হ্যাঁ 250 টাকা বাটিক ভাই বাটিক 3 পিস তাই ভাই हां ভাই তো ভাই প্রথমে দোকানের নাম না ঠিকানা বলো কি ভাই আজকে ভাই সবাই তো ভাই এক নামে চিনি ভাই ভুলতা গাউসিয়া ভাই রূপগঞ্জ নারায়ণগঞ্জ এটা হলো ভাই মার্কেট এক নিস্তালা 12 নম্বর গলি

এছাড়া স্ক্রিন রাখতে পারবো এটা হলো ভাই ঝুমকা ঝুমকাল রুম ভাড়া সব ফ্রি সাইজ ভাই কামিষ আড়াইগোসে পাঁচ কাপড় আসবে থাকবে এবং কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ বাই প্যাকেট পেয়ে যাবে তো ভাই হ্যাঁ ভাই অন বাই অন প্যাকেট পেয়ে যাচ্ছেন আপনারা ক্যাটালগ আপনারা ভাই মনে করেন যে একটা খুচরা দোকানদার কিন্তু একটা পাইকারে কোনো বুদ্ধি দিতে পারবো না যে একটা মাল নিয়ে কিভাবে ব্যবসা করতে পারবো বা ব্যবসা কিভাবে শুরু করতে পারবো আমরা আমাদের পাইকারদেরকে ভাই সব ভাবে আমরা বুঝিয়ে দিই যে যারা পাইকাররা কিভাবে ব্যবসা শুরু করতে পারবে ব্যবসায়িক আইডিয়াটা পেয়ে যাবেন আইডিয়াটা পেয়ে যাবেন ভাই হ্যাঁ এটা হলো ভাই জুমকা লোন ভাই ফ্রি সাইজ জামাটা হবে ঝুমকা লোনের মধ্যে ঝুমকা লোন হ্যাঁ এই যে দেখেন আমাদের কিন্তু ভাই ধরেন ভিডিওর কারণে ভাই সব কোয়ালিটির কালার বা দেখানো সম্ভব না ধরেন এই যে একটা ঝুমকা দেখাইছি এটার মধ্যে ভাই কালার আছে ধরেন মনে করেন কি ডিজাইন আছে 20 টা কাস্টমার মনে করে কি ভাই এক ডিজাইন দিছি হেডে দিতে হইবে আসলে ভাই ওটা তো দেওয়া সম্ভব না সবাই প্রথমে যারা দেখে হারাই অর্ডার করে ফেলা অর্ডার করে তাই ভাই এছাড়া আপনি ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা কালার দেখে নিতে পারবে এই দেখেন ওন্নাটা দেখেন ভাই সবাই কিন্তু ভাই ওন্নাই সবার আগে দেখে ভাই এই যে দেখেন 5 হাতের ওন্না ফুল 5 হাত হ্যাঁ মানুষ কিন্তু মনে করে যে ভিডিওতে যেটা দিয়ে ভিডিওর মধ্যে মনে ভুয়া থ্রি পিস দেওয়া আসলে কিন্তু এরকম কোন ইয়ে না আমরা যেটা দেখাই উঠেই দেখি কাস্টমারের ভিডিওতে যেটা দেখবে সেটাই পাবে মূলত হ্যাঁ 370 টাকা 370 টাকা কিন্তু 70 পেয়ে যাচ্ছে 70 টাকা পেয়ে যাচ্ছে এরপর ভাই এরপর হইলো ভাই আপনার হলো মালহা ডিজিটাল প্রিন্ট মালহা ডিজিটাল প্রিন্ট ডিজিটাল প্রিন্ট ভাই এটাও ভাই ক্যাটালগ ম্যাচিং এই যে দেখেন ক্যাটালগ থাকবে ভাই এটা ইরানি প্লাস এই তো ভাই ইরানি প্লাস হবে বিভিন্ন কালার ডিজাইন থাকবে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন এই দেখেন

মাল ভাই যারা নিজের হাতে এসে ধরে দেখে নিজবো যে না তিনশো নব্বই টাকা টাকা মাত্র প্রত্যেকটা সাথে আগে কিন্তু চারশো বিশ টাকা তিরিশ টাকা কমাই দিস আগে ঈদের পরে কিন্তু কমে গেছে কমে গেছে মালটার দাম

সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বডিটা দেখায় এই যে দেখেন ভাই বডিটা ওয়াও দারুন দেখেন মাশাআল্লাহ সিকোয়েন্সের কাজ করা ভাই কত শুনে ভাই মাত্র 520 টাকা ভাই মাত্র 520 টাকা 520 সিকোয়েন্সের থ্রি ভাই থ্রি পিস ভাই যে সামনে পিছে সব ডিজিটাল প্রিন্ট আর এই যে সামনে সামনে সিকোয়েন্সে কাজ করা থাকে তাই তো মাত্র 520 টাকা ভাই এর বাবা এটা হলো ভাই বিবেকের মধ্যে সিকোয়েন্স ভাই বিবেকের সিকোয়েন্স বিবেকের সিকোয়েন্স দেখেন

তার মানে সরাসরি যারা কারখানায় রেটে বা কারখানা থেকে নিতে চায় অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে হবে জি ভাইয়া এই দেখুন ট্যাক্সন মাশাআল্লাহ ট্যাক্সনের গলাটা দেখেন পুরোটা অল ওভার কাজ করা পাচ্ছেন গলায় এছাড়া কিন্তু প্যানেলেও কিন্তু কাজ করা পাচ্ছেন কত দাম এটা ভাই মাত্র 600 টাকা ভাইয়া মাত্র 600 টাকা ট্যাক্সনের ট্রিবিল ভাই ট্যাক্সনের ট্রিবিল এটা একটা খুচরো নিয়ে বিক্রি করতে পারবো হাজারের উপরে তাই নাকি ভাই জি ভাই আপনি জিজ্ঞেসিন কত মাত্র 600 মাত্র 600 টাকা 600 টাকা হ্যাঁ তার একটু দামের মধ্যে আছেন তাদের জন্য তাই তো তাদের জন্য ভাই অথবা

যারা বিক্রি করছে আবার যারা পড়তাছে থ্রি পিস তারাই জানে যে থ্রি পিস কত মূল্য একবারে সফট কাপড়ের মধ্যে অন্যটা দিয়ে বাড়াইলে একবারে ভাই যে দেখেন ভাই কিরকম দেওয়া যায় একবার ফুলগুলি ফুটে রয়েছে মাসাল্লাহ কত দেব এটা ভাই এটা ভাই হলো ভাই 750 টাকা 700 তো 50 টাকা আচ্ছা আগে 780 টাকা ছিল 30 টাকা কমে দিছি 30 টাকা লেস তাই তো ভাই 30 টাকা লেস ভাই প্রত্যেকটা মালে কিন্তু ভাই লেস দিয়ে দিতেছি জি জি তারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন কিন্তু ভাইদের সাথে এটা হলো ভাই এই যে পাকিস্তানি পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি লোন থ্রি ভাই ও দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিস্তানি ওয়াও মাশাআল্লাহ দেখেন দারুন একটা কালেকশন পেয়ে যাচ্ছেন কত দিবেন ভাই এটা ভাই একদম ভাই অবাক করা হইবো ভাই এটা তাই নাকি ভাই 780 টাকা মাত্র 780 টাকা ভাই 780 টাকা ভাই পাকিস্তানি লোন পাকিস্তানি লোন পেয়ে যাচ্ছেন এই দেখেন উন্নাটাও দেখেন দারুন 780 টাকা কিন্তু পাকিস্তানি লোন থ্রি আপনারা পেয়ে যাচ্ছেন কালার আছে अवेलेबल अवेलेबल কালার ভাই এই যে দেখেন ভাই অসংখ্য কালার থাকবে বিভিন্ন কালার থাকবে আছে যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে যোগাযোগ করে এগুলো কালার দেখে নিতে পারবেন আর এই যে লো ভাই একবার ভাই শেষ ধামাকা ভাই তাই নাকি ভাই শেষ ধামাকা ভাই ও দেখেন ভাই যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হ্যাঁ হ্যাঁ এটা হলো ভাই তাদের জন্য ভাই ওয়া একটা মালে 200 টাকা ছাড় দিয়া দিমু ভাই কত ভাই পাকিস্তানি মধ্যে সিকোয়েন্স কাজ করে একটা মালে 200 টাকা ছাড় 200 টাকা ছাড় 200 টাকা ছাড় ভাই হ্যাঁ ওয়াও দেখেন পাকিস্তানি সিকোয়েন্স মাশাআল্লাহ ডিজিটাল পিন প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকে এই অর্ডারের মধ্যে সব সিকোয়েন্স করা ভাই তাই নাকি অল ওভার সিকোয়েন্স

সর্বশেষ ঠিকানো ভাই কেউ ভুল করে ঢাকায় নিউ মার্কেট গাউসে চলে যাবেন এটা হলো আপনার ভুলতা গাউসিয়া রূপগঞ্জ থানা নারায়ণগঞ্জ জেলা নিস্তালায় এক নম্বর মার্কেট বারো নম্বর করলে একশো নব্বই নাম্বার দোকান রুনা থ্রি পিস